হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা জানব মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু prepositions এবং তাদের ব্যবহার, কোন কোন সিচুয়েশনে বা কোন কোন সময়ে কোন প্রেপোজিশন ইউজ হয়। প্রেপোজিশন বিশেষ করে ইংরেজি সেন্টেন্সের মধ্যে একটা বিশেষ ভূমিকা পালন করে। এই প্রেপোজিশন কী কী বুঝিয়ে দেয়? কোনো নাউন বা প্রোনাউনের অবস্থান বা কোনো কাজের সময়, কোন কাজ কখন হচ্ছে, এই টাইম বোঝায়, প্লেস বোঝায়, ডাইরেকশন বোঝায়, পজিশন বোঝায়, কোন জিনিস কোথায় আছে। এইটা হচ্ছে মেনলি বোঝানোর কাজ প্রেপোজিশনের। এবং প্রেপোজিশনের সবসময় মনে রাখবে, প্রেপোজিশনের বাক্যের মধ্যে একটা অবজেক্ট থাকে, মানে প্রেপোজিশনের পরে একটা নাউন বা প্রোনাউন বসে, যেটা সেই প্রেপোজিশনের অবজেক্টের কাজ করে। ইংরেজি ল্যাঙ্গুয়েজের মধ্যে অনেক prepositions রয়েছে, তার মধ্যে যেগুলো আমাদের বেশি ইম্পর্ট্যান্ট, বেশি আলোচিত, বেশি ব্যবহার হয়, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু prepositions তোমরা দেখে নেবে এক্সামের জন্য, প্রত্যেকটা পরীক্ষায় যেখানে ইংরেজি রয়েছে, গ্রামার রয়েছে, সেক্ষেত্রে কাজে লাগবে। So let's start the video. আমরা প্রথমে দেখে নেব তিনটি basic preposition, at, on R in. At, on R in. সবচেয়ে প্রথমে রেখেছি অ্যাট, তারপর অন, তারপর ইন। এর কারণ কি? এই অর্ডারটা রাখা হয়েছে একটা ক্রম অনুযায়ী। সেটা কীরকম? যত ছোট সময় হবে এবং ছোট জায়গা হবে তার আগে অ্যাট বসবে, এর থেকে একটু বড় হলে অন, আর সবার থেকে বড় হলে ইন। বড় সময় বা বড় জায়গা, এই প্রত্যেকটার ক্ষেত্রে যে অর্ডারটা ফলো করে সেটা হচ্ছে অ্যাট, তারপরে আরেকটু বড় হলে অন, আরেকটু বড় হলে ইন। তো কোন কোন টাইমের আগে এবং কোন কোন প্লেসের আগে অ্যাট বসছে ভালো করে নোট ডাউন করো। প্রথমে রয়েছে টাইম অফ ক্লক, অর্থাৎ আওয়ার্স অ্যান্ড মিনিটস। কোনো 24 ঘন্টার এই ঘড়ির যে সময়, তার যে কোনো সময়ের আগে বসছে অ্যাট। আর কোন সময়ের আগে বসছে? পার্ট অফ ডে, যেমন night, mid day, dawn, dusk, দিনের কোনো সময়, 24 ঘন্টার সকাল, দুপুর, বিকাল, রাত্রি, যে কোনো সময়। আর কিসের আগে বসছে? হলিডে, ফেস্টিভ্যালস, মিল টাইম, খাওয়ার সময় মিল টাইম, বা যেমন আমরা বলি ব্রেকফাস্ট, ডিনার, এই সমস্ত। আর কি হলিডে, এই টাইমগুলোর আগে অ্যাট বসবে। এগুলো দেখো ছোট ছোট সময়। ফর এক্সাম্পল নিচে লেখা রয়েছে অ্যাট 4 PM, এটা হচ্ছে দিনের যে কোনো সময়। অ্যাট 10:30, 10:30টার সময়। অ্যাট মর্নিং, এটা হচ্ছে পার্ট অফ ডে, যেমন night, mid day, morning, evening এসব। এখানে একটা জিনিস লক্ষ্য করো, ইন the morning, the চলে আসলে তখন ইন, আর the না থাকলে at morning. I get up at 6:30 AM and go for a run. Next আছে অ্যাট the weekend, মানে সপ্তাহের শেষে। I can spend the days how I like, আমি যেভাবে খুশি পছন্দ করে সময় কাটাতে পারি। এরপর রয়েছে the weather is very cold here at Christmas, মানে হলিডে, হলিডের আগে অ্যাট বসে।
At the pujas, at the new year, মানে এগুলো সব হলিডে, এদের আগে অ্যাট বসবে। অ্যাট ব্রেকফাস্ট বা ডিনার, মিল টাইম, কোন কোন টাইমের আগে বসে এর প্রত্যেকটা এক্সাম্পল নিচে দেওয়া রয়েছে। এরপর দেখে নেব অ্যাট প্লেসের আগে কখন বসে। এ পয়েন্ট বা স্পেসিফিক প্লেস, কোনো একটা নির্দিষ্ট ছোট্ট পয়েন্ট বা স্থান, ছোট জায়গা, সাচ অ্যাজ অ্যান অ্যাড্রেস, কোনো হতে পারে কোনো ঠিকানা, এক্স্যাক্ট পজিশন, কোনো একটা এক্স্যাক্ট লোকেশন, কোনো একটা বড় জায়গা তার মধ্যে কোনো একটা ছোট্ট পয়েন্টকে আমি ইন্ডিকেট করছি, or place for a specific activity মানে লোকেশন, আর কি স্মলার প্লেস, এই ছোট ছোট জায়গাগুলো আগে অ্যাট বসে। এক্সাম্পল দেখে নাও, at the bus stop, at the station, at the corner, at Arjuna, এটা হচ্ছে গ্রাম। I live at 15 Craig Street. She is sitting at a desk, একটা ডেস্ক এর বসে আছে। I met him at a party. এগুলো প্রত্যেকটা দেখো অ্যাট যেখানে যেখানে বসেছে তারপরে যে নাউনগুলো আছে প্রত্যেকটা তার অবজেক্ট এবং ছোট ছোট স্মল প্লেসকে ইন্ডিকেট করছে বা একটা নির্দিষ্ট স্পেসিফিক পয়েন্টকে ইন্ডিকেট করছে। এগুলো বড় জায়গা নয়, তাই এদের আগে অ্যাট বসবে। এরপর দেখে নেবো আমরা অন। অন অ্যাটের থেকে আরও একটু বড় যেই সময় বা জায়গা হবে তখন অন বসবে। যেমন একটা দিনকে ভেঙে ছোট করলে যে সময়গুলো হচ্ছে তার আগে অ্যাট বসছিল, কিন্তু যখন একটা সম্পূর্ণ দিন মানে ডে এবং একটা ডেট, মনে রাখবে ডে অ্যান্ড ডেট এবং স্পেশাল ওকেশন, এই কথাটার আগে অন বসাবো। For example on Sunday, on birthday, on Christmas day. Christmas শুধু হলে এটা হলিডে, এখানে হবে অ্যাট ক্রিসমাস, কিন্তু ডে যেই চলে আসবে মানে পার্টিকুলার ওই দিনটা, তখন হয়ে যাবে অন ক্রিসমাস ডে। তারপর আছে on the 8th of January, জানুয়ারি মাসে 8 তারিখ, তাহলে এটা ডেট আর তার আগে রয়েছে ডে, মানডে, সানডে, স্যাটারডে, যে কোনো ডে, ডে অ্যান্ড ডেট এর আগে অন বসে, এটা মনে রাখতে হবে। 24টা ঘন্টা পুরোটা নিলে, আর সেই ঘন্টাটাকে ভাঙলে ছোট করে তার কোনো অংশকে বোঝাতে গেলে অ্যাট। এবং প্লেসের আগে কখন অন বসছে দেখে নাও। টাচ অন সারফেস, অর্থাৎ কোনো একটা সারফেস এরিয়ার উপরে টাচ করে আছে এমনটা বোঝালে হয়ে যাবে on. For example the book is on the table, টেবিলের উপরে বইটা রয়েছে। He is sitting on the chair, চেয়ারের উপরে সে বসে আছে। But in the arm chair, অর্থাৎ হাতযুক্ত যে চেয়ারগুলো রয়েছে তার মধ্যে বসে পড়লে সেটা হয়ে যাবে ইন। কোনো একটা এমন একটা সিচুয়েশন যেটার মধ্যে গিয়ে বসছে বা মধ্যে রয়েছে এটা বোঝালে হয়ে যাবে ইন। আর্ম চেয়ারের ক্ষেত্রে ইন বসে। There are pictures on the wall, দেওয়ালে একটা ছবি রয়েছে, দেওয়ালটির উপরে রয়েছে, টাচ করে রয়েছে সারফেস এরিয়াতে, তাই এটা হয়ে যাবে অন। এরপর দেখে নেব ইন এর ব্যবহার। অন আর অ্যাট এদের থেকে বড় সময় হলে বা বড় জায়গা হলে ইন।
কার কার আগে বসছে? মান্থ, অনেকগুলো দিন মিলে একটা মাস, অনেকগুলো মাস মিলিয়ে একটা সিজন মানে ঋতু, সামার, উইন্টার, মনসুন, তারপর অনেক মনসুন সব মিলিয়ে 12 মাস মিলিয়ে এক বছর। তারপর পিরিয়ডস অফ টাইম, অর্থাৎ বড় বড় যে সময়, এদের আগে বসছে ইন। এক্সাম্পল দেখে নাও, in January, in summer season, in 2025, প্রত্যেকটার এক্সাম্পল দেওয়া রয়েছে। My birthday is in June, June মাসে। It's always cold in winter, in winter. My brother was born in 1999, সালের আগে ইন। এরপর যে দুটো এক্সাম্পল রয়েছে এটা ডান দিকের কলামের মধ্যে হবে, এটা আমি প্লেস বলার সময় বলবো। ইন যখন প্লেসের আগে বসে কখন? সারাউন্ডেড বা এনক্লোজড এরিয়া বা লার্জ এরিয়া, অর্থাৎ কোনো একটা জায়গা যেটা অ্যাটলিস্ট তিন দিক দিয়ে ঘেরা থাকবে, এমন যদি হয়, বা চারদিক দিয়ে ঘেরা হলে তো হবেই অবশ্যই। এনক্লোজড এরিয়া, তার মধ্যে অবস্থান করছে, এটা হয়ে যাবে ইন। আর কি লার্জার এরিয়া, অনেক বড় একটা জায়গা, তার মধ্যে কোনো কিছু লোকেশন আমি বলতে চাইলে সেটা হয়ে যাবে in. For example, in the park, পার্কের মধ্যে, ইন the field, মাঠের মধ্যে, ইন the room, ঘরের মধ্যে কেউ কিছু রয়েছে, এটা সেন্টেন্সের মধ্যে এইভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। In the library, in the chamber, in Kolkata, in India, I am in school or she is in hospital, সে হসপিটালে রয়েছে। এরপর আরও রয়েছে we went for a swim in the lake, এটা এদিকে এক্সাম্পল হবে, আমি বলেছিলাম একটা লেক আছে তার মধ্যে সে রয়েছে, তাই in the lake. They have a house in the country, তাদের একটা বাড়ি রয়েছে এই দেশের মধ্যে, দেশ অনেক বড় তাই এদের আগে ইন বসছে। তাহলে বড় সময় বা বড় জায়গা হলে ইন, আর সবচেয়ে ছোট হলে ছোট জায়গা হোক বা ছোট টাইম হোক তাদের আগে অ্যাট, আর মাঝারি যেটা হবে সেটার আগে অন, এবং কোনো কিছুর উপরে টাচ করে থাকলে সেটা হয়ে যাবে অন, সারফেস এরিয়াতে টাচ করে আছে এমন পজিশনকে বোঝানোর জন্য। এই নিয়মগুলো ছাড়াও অ্যাট, অন, ইন আরও কিছু ফ্রেজ বা স্টক প্রেপোজিশন হিসেবে ব্যবহার হয়, দেখে নাও। অ্যাট the beginning অর্থাৎ শুরুতে, অ্যাট the end শেষে, at any time, at any moment, at once মানে সঙ্গে সঙ্গে, অ্যাট the bottom মানে তলদেশে কোনো কিছুর, ধরো এটা একটা গ্লাস আছে এর তলায় কিছু রয়েছে এটা বোঝাচ্ছে, বা কোনো পুকুর বা কোনো জলের তলদেশে, জলাশয়ের তলদেশে, সেটার ক্ষেত্রে অ্যাট the bottom কথাটা ব্যবহার হবে, অ্যাট the bottom. তারপর কি look at, laugh at, jeer at, এই প্রত্যেকটার সাথে অ্যাট, এগুলো stock preposition. In a moment মুহূর্তের মধ্যে, ইন the middle মাঝখানে, এগুলো রয়েছে ইন এর কিছু স্টক প্রেপোজিশন। তারপর রয়েছে on, lives on, depend on, এই সমস্ত সিচুয়েশনে অন বসে। প্রেপোজিশন এমন একটা চ্যাপ্টার যেখানে খুব ডাইভার্স একটা ইউজ হয়, তো এটা লিমিটের মধ্যে আনা যায় না। বেসিক কিছু রুলস রয়েছে যেগুলো আমি এখানে তুলে ধরেছি। এছাড়াও তোমাদের এর ডাইভার্স যে ব্যবহার ইউজ সেটা জানতে গেলে বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন সেন্টেন্স পড়তে পড়তে সেগুলো লক্ষ্য করতে করতে প্রেপোজিশনের কনসেপ্টটা ডেভেলপ হবে। একটা বইয়ের রুলস দেখে বা কোনো একটা ভিডিও রুলস দেখে সম্পূর্ণ আইডিয়া তুমি পাবে না প্রেপোজিশন সম্বন্ধে। এরপর বেশ কিছু প্রেপোজিশন আছে যেগুলো পেয়ার করে লেখা হয়েছে, খুব ভালো করে লক্ষ্য করবে এবং এগুলো বেশি ইম্পর্ট্যান্ট।
অন আর আপন কখন কখন ইউজ হয়? অন হচ্ছে সারফেস টাচ বা when two nouns are touching, অর্থাৎ কোনো দুটো জিনিস একে অপরের উপরে টাচ করে রয়েছে, এমন সিচুয়েশন হলে on surface touch. For example, there is a book on the desk. একটা ডেস্ক আছে, তার উপরে বই আছে, টাচ করে আছে, তাই অন। নেক্সট রয়েছে আপন, মানে উপরে এসে পড়লে, এক্ষেত্রে বসে নেই। ফর এক্সাম্পল, কোনো কিছু উপরে এসে পড়ছে, এক্ষেত্রে হবে আপন। এক্সাম্পল হিসেবে দেখো, the crocodile is on the bank, ক্রোকোডাইলটি নদীর পাড়ে রয়েছে, অন এখানে ব্যবহার হচ্ছে, পাড়ের উপরে টাচ করে আছে। পরের এক্সাম্পল দেখো, the tiger came upon the crocodile, বাঘটি এসে হুড়মুড় করে পড়লো কুমিরের উপরে, তাই এখানে হয়ে যাবে আপন, কারণ উপরে এসে পড়ছে, উপরে বসে নেই এবং এখানে গতি আছে, মোশন আছে। তো এই সিচুয়েশনে অন হবে না, আপন হবে। দেখো এখানে আপ আর অন দুটো মিলিয়ে হয়েছে আপন, কারণ মোশন আছে এবং উপরে এসে পড়ছে, তাই আপন। নেক্সট আছে অ্যাবভ। কখন অ্যাবভ ইউজ হয়? এগুলো প্রত্যেকটা খুব ক্লোজ প্রেপোজিশন। অ্যাবভ কখন ব্যবহার হয় দেখে নাও, used when there is no touching. Above কখন ব্যবহার হবে? যখন কোনো জিনিসের উপরে কিছু টাচ করে আছে, এটা অন হবে জানি, কিন্তু এই জিনিসটা যখন উপরে থাকবে, এর সাথে কোনো টাচ নেই, তখন হয়ে যাবে অ্যাবভ। খুব ভালো করে এগুলো নোট করবে এই ডিফারেন্সগুলো। When there is no touching, এটা important point, such as the sun is directly above our heads, সূর্য আমাদের মাথার উপরে রয়েছে, অর্থাৎ টাচ করে নেই, তাই অন our head বলবো না, অ্যাবভ our head, touch নেই। Above can also be used when there is no movement, তার মানে কোনো জিনিস মাথার উপরে স্থির রয়েছে তখন হবে অ্যাবভ, আর উড়ে চলে যাচ্ছে তখন হয়ে যাবে over. Over means when a thing is directed upwards to another person or thing, use to show movement above something, অর্থাৎ কোনো কিছু মাথার উপরে ডাইরেক্টলি রয়েছে সেটা অ্যাবভ, আর উপরে নড়ছে বা উপর দিয়ে যাচ্ছে এক্ষেত্রে হয়ে যাবে ওভার। এটা হচ্ছে difference. Such as the plane flew over the building, বিল্ডিংয়ের উপর দিয়ে প্লেনটি যাচ্ছে, তাহলে মোশন থাকলে হয়ে যাবে ওভার, উপরে টাচ করে নেই, গতি আছে, তখন হয়ে যাবে ওভার, এবং অ্যাবভ উপরে স্থির রয়েছে তখন হয়ে যাবে অ্যাবভ। তো আমরা এখানে বেশ কিছু উপরে থাকা prepositions জানলাম, একটা হচ্ছে অন, একটা হচ্ছে আপন, আর একটা হচ্ছে অ্যাবভ, আর একটা হচ্ছে ওভার। তো চারটের কখন ব্যবহার হয় একবার দেখে নাও। অন হচ্ছে কোনো জিনিসের উপরে কোনো কিছু টাচ করে আছে। আপন কখন ব্যবহার হয়? কোনো কিছুর উপরে কিছু এসে পড়লো, গতি আছে কিন্তু তার উপরে এসে পড়বে। আর অ্যাবভ কখন ব্যবহার হয়? কোনো কিছুর উপরে কিছু রয়েছে, স্থির রয়েছে এবং টাচ নেই, তখন অ্যাবভ। আর কোনো কিছুর উপর দিয়ে কিছু উড়ে যাচ্ছে, টাচ নেই, তার উপর দিয়ে যাচ্ছে, সেটা হয়ে যাবে ওভার। I hope এই চারটে প্রেপোজিশনের সূক্ষ্ম তফাৎ তোমরা বুঝতে পেরেছো।
এরপর রয়েছে বিলো, নিচে বসে এমন কিছু prepositions আছে যেগুলো কনফিউশন হয়। বিলো কখন ব্যবহার হয়, আন্ডার কখন ব্যবহার হয় দেখে নাও। Below is use to describe anything that is in a lower position, অর্থাৎ কোনো কিছুর নিচে অবস্থান করছে, ইন রিলেশন টু সামথিং, কোনো দুটো জিনিস একটা জিনিসের সাপেক্ষে আর একটা জিনিস নিচে রয়েছে, এক্ষেত্রে হবে below. When there is no contact between, মানে দুটো জিনিসের মধ্যে কোনো কন্ট্যাক্ট নেই। এক্সাম্পল দেখে নাও, the pencil rolled off the desk and fell to the floor below. তার মানে পেন্সিলটা ডেস্ক থেকে পড়ে গেল মেঝেতে, যেটা নিচে। তাহলে এই ডেস্ক আর এই মেঝে, এই দুটোর মধ্যে কোনো কন্ট্যাক্ট নেই এবং ডেস্ক উপরে রয়েছে আর মেঝেটা নিচে রয়েছে, তাই এটা হচ্ছে below. The floor is below the desk. তাহলে এই পজিশনগুলো কোথায় কোনটা ব্যবহার হচ্ছে সেটা ভালো করে লক্ষ্য করো পজিশনগুলো। The pilot look down at the sea far below. উপর দিয়ে পাইলট এরোপ্লেন নিয়ে যাচ্ছে এবং সে নিচে ওখান থেকে দেখছে সি বিলো। তাহলে এরোপ্লেনের নিচে রয়েছে সমুদ্র, তাহলে কোনো কিছু সাপেক্ষে, এরোপ্লেনের সাপেক্ষে সিটা সমুদ্র নিচে রয়েছে, তাহলে এক্ষেত্রে হবে বিলো। নেক্সট রয়েছে our apartment is below theirs. ধরো একটা বড় বিল্ডিং রয়েছে, তার মধ্যে অনেকগুলো অ্যাপার্টমেন্ট, এখানে কেউ একজন রয়েছে, এখানে কেউ একজন রয়েছে, আমরা রয়েছি। তাহলে এই উপরে যারা রয়েছে দেয়ার্স, এদের সাপেক্ষে আওয়ার্সটা আমাদের অ্যাপার্টমেন্টস কি নিচে রয়েছে, তাহলে এক্ষেত্রে কি হয়ে যাবে? Our apartment is below theirs. এই দেয়ার্স হচ্ছে পজিটিভ প্রোনাউন, এর মানে হচ্ছে দেয়ার অ্যাপার্টমেন্ট, সেটা আর বলা হয়নি, দেয়ার্স পজিটিভ প্রোনাউন বুঝিয়ে দিচ্ছে তাদের অ্যাপার্টমেন্টের থেকে আমাদের অ্যাপার্টমেন্টটা নিচে রয়েছে, বিলো। নেক্সট এক্সাম্পল হচ্ছে the sun disappeared below the horizon, মানে দূরে দিগন্ত রেখার নিচে সূর্য ডিসঅ্যাপিয়ার হয়ে গেল। The author's name was printed below the title, অর্থাৎ একটা টাইটেল রয়েছে কোনো গল্পের, তার তলায় রয়েছে অথারের নেম, তাহলে টাইটেল এর সাপেক্ষে নামটা বিলো, নিচে রয়েছে। I hope এতগুলো এক্সাম্পলের মাধ্যমে বিলো কথাটা কখন বসে বুঝতে পেরেছো। দুটো জিনিস রয়েছে, তার একটা সাপেক্ষে আর একটা নিচে রয়েছে, তার পজিশনটা বলতে গেলে বিলো কথাটা ব্যবহার হয়। এরপর রয়েছে আন্ডার কখন ব্যবহার হবে। It used to describe something that is covered or hidden by something else, অর্থাৎ কোনো কিছুর মাধ্যমে, কোনো কিছুর দ্বারা কভার করা রয়েছে বা গুপ্ত রয়েছে। Such as the Titanic is under the sea, অর্থাৎ সমুদ্রের জল রয়েছে, সমুদ্রের জলের তলায় রয়েছে টাইটানিক জাহাজ, তাহলে এটা হচ্ছে আন্ডার the sea, below নয়। এরপর আরও কিছু ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট prepositions দেখে নাও। ইন আর ইনটু কখন ব্যবহার হয়। ইন মানে ভেতরে রয়েছে, আমরা দেখেছি কোনো জিনিসের মধ্যে অবস্থান করছে তখন হয়ে যাবে ইন, আর কোনো জিনিসের ভেতরে আসছে, প্রবেশ করছে, তখন হয়ে যাবে ইনটু।
অর্থাৎ গতি থাকলে তখন হয়ে যাবে ইনটু, আর কোনো কিছুর মধ্যে অলরেডি জিনিসটা রয়েছে তখন হয়ে যাবে ইন। এক্সাম্পল দেখে নাও, I am in the room, আমি রুমের মধ্যেই আছি। The ball fell into the well, বলটা কুয়োর মধ্যে পড়ে গেল। তো এই সিচুয়েশানে হয়ে যাবে ইনটু, কারণ এখানে গতি আছে বা মোশন আছে। এবং ইনটুর আরও একটা ইম্পর্ট্যান্ট ব্যবহার, সেটা হচ্ছে ট্রান্সফরমেশন, মানে একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় ট্রান্সফর্ম হবে, চেঞ্জ হবে। Example, the caterpillar changes into a butterfly, শুয়োপোকা পরিবর্তন হয়ে যাচ্ছে একটা প্রজাপতিতে, অর্থাৎ একটা স্টেট থেকে আরেকটা স্টেটে পরিবর্তন, সেক্ষেত্রে ইনটু ব্যবহার হবে। তাহলে ইনটু কখন ব্যবহার হচ্ছে? বাইরে থেকে কোনো কিছু ভেতরের দিকে আসছে, গতি আছে এমন হলে ইনটু। আরেকটা কখন একটা অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর হচ্ছে, তখনও হয়ে যাবে ইনটু। আর ইন কখন ব্যবহার হবে? যখন কোনো জিনিস অলরেডি ভেতরে রয়েছে তখন ইন ব্যবহার হবে। এরপর রয়েছে বাই আর উইথ এর ব্যবহার। বাই কখন বসছে? ডুয়ার, মানে কোনো ব্যক্তি বা কোনো প্রাণী যে কাজটা করছে তার দ্বারা করা বোঝালে বাই বসছে। আর কোনো জিনিস বা কোনো ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ নন লিভিং থিংস এর মাধ্যমে কোনো জিনিস হলে তখন হয়ে যাবে with instrument. For example, the letter was written by Ruskin Bond. Ruskin Bond একজন ব্যক্তি, ডুয়ার, ইনি কাজটা করছেন, তাই এর আগে বাই বসেছে। উইথ আ ফাউন্টেন পেন, একটা ফাউন্টেন পেনের দ্বারা লেটারটা লেখা হয়েছে, পেনের দ্বারা কি নিয়ে, এটা ইনস্ট্রুমেন্ট, যে যন্ত্রটার সাহায্যে বা যে জিনিসটার সাহায্যে লেখা হয়েছে, তাহলে এটা নন লিভিং থিং, তাই এখানে বসছে উইথ। নেক্সট রয়েছে ফর আর সিন্স, খুবই ইম্পর্ট্যান্ট প্রেপোজিশন, খুব বেশি পরীক্ষাতে আসে ফর আর সিন্স। ফর হচ্ছে পিরিয়ড অফ টাইম বা অ্যামাউন্ট, অর্থাৎ সময়ের একটা পরিমাণ বলে দেবে, 2 ঘন্টা, দুদিন, 2 মাস, 1 বছর, 10 বছর, সময়ের পরিমাণ বলে দেবে। এমনটা যদি হয় তাহলে হয়ে যাবে ফর। আর কোনো একটা সময়ের জাস্ট শুরু বলা আছে এবং শেষ বলা নেই, শুরুটা জাস্ট বলা থাকবে, এমন হলে হয়ে যাবে সিন্স, অর্থাৎ পয়েন্ট অফ টাইম বা স্টার্টিং পয়েন্ট যদি বলে দেয়, কোনো একটা সময়ের স্টার্টিং পয়েন্ট যদি বলে দেয় শুধুমাত্র, তখন হয়ে যাবে সিন্স। আর কোনো একটা সময়ের পরিমাণটা বলে দেওয়া থাকে তখন হয়ে যাবে for. For example, I have been walking for 2 hours, 2 ঘন্টা, এটা সময়ের পরিমাণ বলেছে, পিরিয়ড অফ টাইম, তাই এখানে হয়ে যাচ্ছে ফর 2 আওয়ার্স। কিন্তু যদি থাকতো I have been walking since morning, for example এটা হচ্ছে মর্নিং, এই সকালে শুরু হয়েছে, সেই তখন থেকে হাঁটছি, কতক্ষণ হাঁটছি এটা বলা নেই, শুরুটা জাস্ট বলা আছে স্টার্টিং পয়েন্ট, তখন হয়ে যাবে সিন্স, সিন্স মর্নিং। আরও এক্সাম্পল দেওয়া যায়, we have been living in this village since 2020, বা we have been living in this village for 10 years, তখন হয়ে যাবে ফর। নেক্সট রয়েছে বিসাইড আর বিসাইডস এর ব্যবহার। বিসাইড মানে হচ্ছে বাই the side of, কোনো কিছুর পাশে অবস্থান করছে এমন যদি হয় তখন হয়ে যাবে বিসাইড। এরপর রয়েছে বিসাইডস, এর মানে হচ্ছে ইন অ্যাডিশন টু, মানে সহ বা পাশাপাশি, অর্থাৎ একটা জিনিসের সাথে আরেকটা কিছু অ্যাড হচ্ছে, যদি এমন সিচুয়েশন হয় তখন হয়ে যাবে বিসাইডস। আর কোনো কিছুর সাথে তার পাশে অবস্থান করছে তখন হয়ে যাবে বিসাইড।
এর এক্সাম্পল কি? Raju sat beside his mother, Raju তার মায়ের পাশে বসেছিল। তো এখানে পাশে অবস্থান করছে, তাই হয়ে যাবে বিসাইড। এরপর রয়েছে he learns music besides dance, অর্থাৎ সে ডান্স এর পাশাপাশি মিউজিকও শিখছে। তাহলে দুটো জিনিস একটার সাথে আর একটা অ্যাডিশন হচ্ছে, তাই হয়ে যাচ্ছে বিসাইডস। একটা এস এর জন্য পুরো মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর রয়েছে অ্যামং আর বিটুইন। অ্যামং কখন ব্যবহার হয় এটা এখানে লেখা নেই, তোমরা নোট ডাউন করবে। অ্যামং ব্যবহার হচ্ছে যখন অনেকগুলো ব্যক্তির মাঝখানে বোঝাচ্ছে তখন হয়ে যাবে অ্যামং, আর যখন দুজনের মাঝখানে বোঝাবে তখন হয়ে যাবে between. For example, the books were distributed among the students, অনেকগুলো স্টুডেন্টস রয়েছে তাদের মধ্যে বইগুলো বিতরণ করা হয়েছে, তাই অ্যামং। পরের এক্সাম্পল রয়েছে the final match will be played between India and Pakistan, final ম্যাচটা খেলা হবে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে। এখানে দুটো দেশ অর্থাৎ দুজনের মধ্যে কোনো কিছু হলে বিটুইন, আর অনেকের মধ্যে দুইয়ের বেশি হলে তাদের মধ্যে কোনো কিছু বোঝালে সেটা হয়ে যাবে অ্যামং। আর এখানে মনে রাখতে হবে বিটুইন এর সাথে পেয়ার হয় অ্যান্ড, বিটুইনের সাথে অ্যান্ড। তো এটাই ছিল আজকের প্রিপোজিশনের উপরে ছোট্ট ক্লাস। প্রিপোজিশনের চ্যাপ্টারটা অনেক বড়, এরপরে আরও প্রিপোজিশনের ফার্দার ইউজগুলো নিয়ে আমি একটি ভিডিও বানাবো। So if this video has been beneficial to you, do like, share and also subscribe to my channel and comment on which topic you need more classes.